কি এক খেয়ে মানুষকে একটা কত কতদিন বলতে লাগে একটা মানুষকে, কবে থেকে বলে যাচ্ছি, কবে থেকে কবে থেকে কবে থেকে। কি আছে কি জানি দেহের মধ্যে কি আছে, কি দিয়ে ইয়ে হয়েছে কি জানি, ভগবান জানে, ওর ভগবান জানে।
সকালবেলায় আবার কীর্তন করতে শুরু করে দিয়েছো এই বৃষ্টির ওয়েদারে?
ঠাকুরের কাপড় আনতে বলেছিলাম না?
হ্যাঁ,
ঠাকুরের কাপড় কোথায়? ঠাকুরের কাপড়টা কোথায়?
কি ঠাকুরের কাপড়?
ঠাকুরের কাপড় কোথায়? লাইট চালিয়েছিস কেন সাত সকালে? কানা নাকি তুই? কানা? ঠাকুরের কাপড় কোথায়?
ঠাকুরের কাপড় আনবো, ভুলে গিয়েছি।
কালকে তো লাগবে, এই যে এই সাদা কাপড়টা যেটা পাতি, ওটা তো কালকে একটা নতুন কাপড় পাততে হবে। আমার একটা, আমার মায়ের একটা আনতে বলা হয়েছিল না?
ঠাকুরের কাপড় নিয়ে আসবো, ভুলে গিয়েছি, এই চাপের মধ্যে ভুলে গিয়েছি। কালকে, আজকে, আজকে ঠিক নিয়ে আসবো।
তো কালকে আজকে কবে থেকে বলা হচ্ছে? কালকে আর আজকে কবে থেকে বলা হচ্ছে? তো কি মনে থাকে? তুই আজকে ভুলে গেলেই তো কালকেই লাগবে আমার সকালবেলায়। তোকে তো কালকে রাতেও আমি ফোন করে বলে দিলাম, আজকে ভুলে গেলে তো কালকেই লাগবে। মাকে কি করে পাঠাবো? একটা মানুষকে তো দিতেও সময় লাগে।
আরে আজকে রাতে, রাত আজকে রাতে নিয়ে আসবো, দিয়ে দেবা।
কত কে দিয়ে দেবে? তুই রাত্রেবেলা তো এগারোটা নাগাদ ঢুকবি, তখন আমার মাকে কে দেবে?
তুমি ফোন,
কে দেবে? সকালবেলায় লাগবে না? লাগে না? জানিস না লাগে কিনা? কবে থেকে বলছি, তুমি নিজে বলো, তুমি নিজে বলো, তোমাকে কবে থেকে বলা হচ্ছে ঠাকুরের কাপড়টার কথা? কবে থেকে বলা হচ্ছে যে মঙ্গলবার দিন লাগবে, তুমি একটা নতুন কাপড় নিয়ে এসো? কবে থেকে বলছি? আমি এই মাস পড়ার সাথে সাথে ওইটা পেতেছি, ভাদ্র মাসে ওইটা পেতেছি, তা ওটা তো আমি কালকে চেঞ্জ করবো। তোমার কি মনে থাকে? আবার বলছো সকালবেলায় পাঁচালি পাঁচালি এক কথা বলো সবসময়, পাঁচালি পাঁচালি। মানুষের কোনো কিছু বলা করার মধ্যে কারণ থাকে। কি মনে থাকে তোর?
আরে মনে নেই, তোমাকে বারবার বলছি না মনে নেই, মনে নেই।
বৃষ্টি বৃষ্টি কম আছে, বেরো বেরো। কি ওয়েদার!
বৃষ্টি পড়ছে ওয়েদারে, কি রান্না করবা সেই সব ওই চিন্তা করো, সব এইসব চিন্তা না করে
ওই গিলার চিন্তাটাই তো থাকবে, ভগবানের চিন্তা থাকবে কেন? দেখেছিস তো সে কিসের মধ্যে সেই গিলা, সে গ্যালন, গ্যালনই কিন্তু সেই এসে যাচ্ছে, গিলা ছাড়া আর কিছু নেই।
এ
আমি বলছি আজকে সাত দিন আগে থেকে বলে যাচ্ছি, মা সেদিনকে বলে দিল আমার যে জয়কে বলিস একটা কাপড় নিয়ে আসতে। আগের বছরও মাকে কিন্তু এনে দিয়েছিলাম দুখানা জিনিস। কালকে রাতে আমি মনেও করে দিয়েছি, মনেও করে দিয়েছি।
আরে নিয়ে আসবো তো ভুলে গিয়েছি।
সেই কোনো কিছুর মধ্যে সেই সকালবেলায় খাওয়া, খাই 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 রাক্ষসের বাচ্চা।
তা আগে তো পেট, তারপর সব চিন্তা। পেটের জন্যে মানুষ আজকে কষ্ট করছে, এইটা জানো তো?
ডায়লগ না মারবি, আমার মাথা গরম করবি না।
সকালবেলায়
বৃষ্টি কম আছে, ছাতা নিয়ে বাড়ি চলে, দোকানে চলে যা। বৃষ্টি এখন কম আছে, ছাতা নিয়ে ছাতা নিয়ে ফুটে যায় এখান থেকে।
তোর মনে থাকবে কি করে? মনে পড়লো তো আমার এখন নিজেরই, তোর মনে থাকবে কি করে? আমি যে দু একদিন ছিলাম না, তোর তো রাত্রেবেলা যেদিন আমি গিয়েছি, আমি যেদিন শনিবার দিন গিয়েছি, তোর তো রাত্রেবেলায় সারা রাত তোর ফোন দেখলাম অনলাইন। সেদিন তো রাতে আমি ঘুমাইনি, আমি আর দিদি তো সারা রাত গল্প করেছি, সাড়ে তিনটার সময় চা খেয়েছি আমরা উঠে।
কার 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 ফোনে অনলাইন ছিল? কার ফোনে অনলাইন ছিল?
এক থাবড়া মেরে কান চল ঘুরিয়ে দেবো।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলছো।
তোর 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 অনলাইন ছিল, জিজ্ঞাসা কর তোর বৌদিকে ফোন করে। আমি একটু পর পর দেখেছি, ওকেও আমি দেখালাম, দেখ সারা রাত অনলাইন। তোর কতক্ষণ দেখতে লাগে রে, তুই কি দেখিস রে? সাড়ে তিনটের সময় যখন আমরা চা করে খাচ্ছি তখনও তোর ফোন অনলাইন। কালকে আমার এত চোখে ঘুম, আমি কোনো কথা বলিনি। রাতে বেলা এসছি, দুটো সিদ্ধ ভাত খেয়েছি, খেয়েছি সিদ্ধ ভাত করেছি, খেয়েছি, শুয়ে পড়েছি। তো তুই যে ফোন যে কালকে কতক্ষণ দেখেছিস আমি জানি না, আমি শুয়ে পড়েছি।
কালকে আমার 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 ফোনে অনলাইন কিছু হয় না, মিথ্যা কথা বলছো,
তুই নিজে আমাকে দেড়টার সময় ডেকে বললি না ফোনটা বন্ধ করো, ফোন চলছে আমার বুকের ওপরে, আমি ঘুমিয়ে গিয়েছি। তুই নিজে আমাকে বলিসনি যখন তুই বাথরুমে গেলি, বলিসনি? আবার বলছিস ধ্যাট ধ্যাট করছিস। কালকের কথা ধ্যাট ছাড়, তুই পরশু দিন রাতে তো সারা রাত অনলাইন ছিলি, কি দেখছিলি রে? কি দেখছিলি, কি করছিলি? হ্যাঁ,
মিথ্যা কথা বলছো কেন তুমি? অনলাইন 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 আমার ফোনে থাকবে কেন?
ঝ্যাটা পিটা করবো দেখবি, ঝ্যাটা পিটা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যখন রাত্রি দুটো আড়াইটে বাজে, দুটো আড়াইটে না সাড়ে তিনটে যখন বাজে, আমরা যখন চা ফা খেয়ে শুলাম সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, তখন আমি ফোনে দেখছি তুই তিন ঘন্টা আগে আমার ইনস্টাগ্রামের এতগুলো ভিডিও মনে হয় লাইক করেছিস। তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে তোর কন্টিনিউ পর পর আমার ভিডিও লাইক গিয়েছে। কি করে যায় তিন ঘন্টা আগে, কি করে যায় বল? বড় বড় ডায়লগ পাচ্ছিস, তোর মনে থাকবে কি করে? তোর মন তো উতাল পাতাল উতাল পাতাল হয়, আমরা না থাকলে তো তোর ভালো হয়।
উল্টো পাল্টা কথা ছেড়ে, ঠিক আছে, পেটের চিন্তা করো যে আজকে ওয়েদারটা খানা, হ্যাঁ, এইসব উল্টো পাল্টা ছাড়ো, ঠিক আছে?
ঠিকই বলেছি, ঠিকই বলেছি। পেটের চিন্তা তুই কর, আমি করবো কিসের জন্য? তুই কর, তুই কর।
আমরা কিন্তু আস্তে আস্তে ছোট হচ্ছি না, বয়স হচ্ছে আমাদের, ঠিক আছে?
সেটাই তো জানতাম, সেটাই। তুই তাহলে নিজের মুখটাকেও কন্ট্রোল করবি, নাহলে মুখ মেরা দেখবি বিলা করে দেবো কোনদিন।
এইসব উল্টো
এক এইরকম এইরকম হুশি মেরে মুখ বিলা করে দেবো।
এই এই যে পুজোর মোমেন্টে কি কেনাকাটা করবো আর কোথায় ঠাকুর দেখতে যাবা সেই সব চিন্তা করো। এইসব অনলাইন ফনলাইন নেট ফেট অন এসব বাদ দাও।
পুজোয় পুজোয় তোর তো যা কাজ, তোর পয়সা পাওয়া তো একেবারে পুজোর মানে শেষ হয়ে যাবে, তারপর
তো এটা তো সব প্রত্যেকটার দোকানে।
আবার ঠাকুর দেখা কোথাও হবে না। এই তো দশমীর দিন যদি দাদারা যায়, কালকে দিদিভাই বলেই দিল যে যদি দশমীর দিন বাদকুল্লায় ঠাকুর দেখতে যেতে পারো আমরা যেতে পারি। আমরা দশমীর পরের দিন যাই সেখানে, এবার দশমীর দিন যাবো, তারাপীঠ যাবো না। আমি তো তারাপীঠ ক্যান্সেল করে দিলাম, একবার আমার প্রোগ্রামের মিট আপের পরে যাবো। আর এখন পর পর পুজো, এখন তারাপীঠ গিয়ে কোনো লাভ নেই, সবাই একসাথে যাবো। তোর আবার পুজো, তুই বলছিস পুজো, আমরা দেখবো দেখবো শুধু দেখবো।
এই ওয়েদারটা দেখো, বৃষ্টি হচ্ছে, তুমি ওই করো,
ওয়েদার দেখতে হবে না, বৃষ্টি কমেছে, বৃষ্টি কম আছে, তুই বেরো,
কাপড় কাপড় এইটা ওইটা সেইটা আনার জন্যে বৃষ্টি পড়ছে।
ছাতা নিয়ে বেরো।
দেখো কেমন ওয়েদার, দেখে দেখেছো কেমন বৃষ্টি পড়ছে?
আমাদের আমার দেখে লাভ নেই, তুই বেরো।
দেখো সব বৃষ্টির মধ্যে আগে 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 পেটের চিন্তা করো যে পেটকে কি দেবা, ঠিক আছে? এইসব এইসব অনলাইন নেট আর কার অন কি অন কি হয় এইসব বাদ দাও, ঠিক।
পেটের চিন্তা যদি করতে হয় তাহলে তুই কেন করিসনি? বেলা কটা বাজে, তুই সকালবেলা উঠে এনে দিসনি কি কারণে? পেটের চিন্তা বাড়াচ্ছিস, তাহলে তুই তখন চলে যাবি দোকানে, তা তো আমাকেই করতে হবে, তাহলে আমারটা আমাকে বুঝে নিতে দে। পেটের চিন্তা আমি তোকে বলবো কিসের জন্য?
আজকে আজকে খিচুড়ি করে ফেলো, খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা, ঠিক আছে? খিচুড়ি করে ফেলো এই ওয়েদারে।
যেহেতু নিজের নিজের যাওয়ার কথা বললাম, যেহেতু নিজের যাওয়ার কথা বললাম যে তুইও তো জোগাড় করে এনে দিতে পারতিস, ওর জন্য খিচুড়ি আর পাঁপড় ভাজা,
কি যাওয়ার কথা বললাম? পাঁপড় ভাজা, হ্যাঁ দারুণ খাবার।
যেহেতু নিজের বাজারে যেতে হবে, বাজারে যাওয়ার কথা বলেছে, এটা যদি আমি বলতাম তখন তুই খিচুড়ি আর পাঁপড় ভাজা মানতিস? কি বৃষ্টি হচ্ছে রে যে খিচুড়ি পাঁপড় ভাজা খাবো? কি বৃষ্টি হচ্ছে বল? তিন দিন ধরে কি নিম্নচাপ লেগে আছে নাকি যে খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবো? বিছানার চাদর ফাদর তুললাম, অতগুলো জামা কাপড় বেরিয়েছে, আমি কি করে কাচবো, আমার মাথা ঘুরছে। খিচুড়ি পাঁপড় ভাজা মারাচ্ছে, বাজার মারাচ্ছে, নিজে এনে দিতে পারেনি। খিচুড়ির মধ্যে পাঁচটা সবজি না দিলে ভালো লাগে? শুধু খিচুড়ি, সেটাও তো আনতে লাগে। বাড়িতে সবজি, বাজারে গেলে সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম, সেখানে বাড়িতে বাড়ির ওপরে ট্রলির ওপরে সবজি আরো হাত দেওয়া যায় না।
সবজি আনতে আনার কথা বলা হয়নি তো তোমাকে।
তাহলে কি করবো?
খিচুড়ি করো, আলু ওই খিচুড়ির মধ্যে আলু দিয়ে দাও দুটো, আর হচ্ছে ব্যাট পাঁপড় আছে, ব্যাট পাঁপড় নিয়ে চলে আসো,
কি সুন্দর
দারুণ খাবার। এইসব ছাড়ো, এইসব
এটা যদি এই অপশনটা জানা তুই বল, এই অপশনটা যদি আমি বলতাম তোকে সকালবেলা যে আজকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু খিচুড়ি আর একটু ব্যাট পাঁপড় ভাজা করি, তুই মানতিস? মানতিস?
কেন মানতাম না? প্রত্যেক দিন মাছ, প্রত্যেক দিন মাংস ভালো লাগে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাই হবে।
হ্যাঁ,
যা এখন তুই বেরো।
আর আমি ঠাকুরের জন্য রাতে রাতে নিয়ে আসবো আজকে রাতে।
রাতে আমি তোকে আজকে একবারও মনে করিয়ে দেবো না, একটা বারের জন্য তোকে আমি মনে করিয়ে দেবো না।
কাকে? রাতে নিয়ে আসবো আজকে,
আমি রাতে আমি বিকালে সৎসঙ্গে যাব, মেয়ের আজকে বিকালে পড়া নেই, আর তো আছেই তিনটে আজকে আর কাল পরশু শেষ। আমি বিশ্ব এই বিকালবেলায় সৎসঙ্গে যাব, এসে আমি মেয়ের ঠান্ডা লেগেছে, গলা টনসিল ফুলেছে, ওর হোমিওপ্যাথিক ওষুধ একবারে ডাক্তার কাছ থেকে আনবো। আমি তোর সাথে দেখাও করবো না, তোকে চা খাওয়ার কথাও বলবো না, তোকে আমি কিন্তু তখনই তোকে বললে কিন্তু আমি নিয়ে চলে আসতে পারি, আমি তোকে বলবো না।
ঠিক আছে? বলারও বলারও দরকার নেই, আমি ঠিক নিয়ে আসবো, ঠিক আছে?
শুধু খেলটা দেখবো তুই আজকে কি করিস।
কানটা খুঁচাচ্ছ, কানটা ভালো করে পরিষ্কার করে নাও যে আমি বলেছি ঠিক নিয়ে আসবো, ঠিক আছে? আর সকালবেলায় কীর্তন প্রত্যেক দিন ভালো লাগে না Mou, ঠিক আছে?
আমি তো তাও কান খুঁচিয়ে পরিষ্কার করছি, তোর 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 কানের মধ্যে কি ঢুকানো থাকে? তোকে কতদিন বলতে হয় একটা কথা? আমার কাছে কথা হচ্ছে আজকে যদি তুই ভুলে যাস তাহলে কালকে কি হবে সেটা বল, সেটা বল।
আজকে আমি যখন বলেছি, কথা দিয়েছি, এই জয় যখন কথা দিয়েছে, কথা
কালকে কিন্তু শিবির থেকে বাড়ি আসতে আসতে আমার অনেক রাত হয়ে যাবে। দুপুরের যে রান্না করা থাকবে ভাত তরকারি খেয়ে নিবি, আমি খেয়ে আসবো। বাবা শান্তি পাবো, দুটো দিন আমি শান্তি পেয়েছিলাম, বাপরে বাপ, এই রান্না বান্না সবকিছুর দিক থেকে। কালকে শান্তি কোথায়? কালকে তো সেই দুপুরে আমাকে সেই করতেই হবে। পরশু দিন শান্তি পাবো। পরশু দিন বিশ্বকর্মা পুজোর দিন মামার বাড়িতে নিমন্ত্রণ, প্রত্যেক বছর কালী পুজোয়। তুই তো যেতে পারিস না, মেয়েকে নিয়ে আমাকে যেতে হয়। তোর প্রসাদটা নিয়ে চলে আসবো, তুই বাড়িতে এসে কতকত করে খেয়ে নিবি। তারপর আমি শিবিরে চলে যাবো। রাত্রে এসে আমাকে সেই সিদ্ধ ভাত গুতোতেই হবে, গুতোতেই হবে। নিজে তো একটু খেয়ে করার বেলায় নেই, করে খাওয়ার বেলায় নেই।
আর তাহলে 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 রাতে তো আমি নিয়ে আসলাম, আমি করতে যাবো কেন একা একা? হ্যাঁ, কোথায় মশলার কৌটো থাকে, কোথায় কি থাকে সেটাগুলো আমি জানি, আবার কে খুঁজবে?
না আমি বলছি নিজেরটা তো নিজে একটু করে নেওয়ার বেলায় নেই, বা আমরা যে খাবো একটুখানি করে নিই সেটার বেলায় নেই, সবকিছু আমাকেই করতে হবে।
হ্যাঁ, রান্না করতে গেলেও দোষ।
হ্যাঁ দোস্ত, দোস্ত প্রতিদিন রান্না রান্না রান্না।
হ্যাঁ,
বাবা আমি দুদিন কি শান্তিতে ছিলাম, খেয়েছি কিন্তু এই কটা। আমাকে ভাত দিয়ে দিয়ে ওরা খালি ভাত কমিয়ে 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 নিচ্ছে। দিদিভাই বলছে তুমি কি এইটুকুনি খাচ্ছ নাকি তুমি লজ্জা করে খাচ্ছ? আরে তোর কাছে লজ্জা কিসের আমার? তুই জানিস না আমি এইটুকুনি খাই, কিন্তু শান্তির খাওয়া খেয়েছি।
আর তাহলে এখানে কি অশান্তির খাবার খাও?
ওই যে নিজেকে করে করে তোদের গিলাই, তারপরে মন পাই না, এই লবণ হয়নি, এই ঝাল হয়নি, এই তেল হয়নি, এই নুন হয়ে গেছে।
বাবা,
একটা খাবার এসে কাজের থেকে এসে মুখে নিস, নুন হয়ে গেছে। সব কিছুতেই তো নুন হয়ে যায়। তোর জিভটা না এরম করে দেখবি কোদাল দিয়ে চেঁচে দেবো কোন দিন, দেখবি তোর জিভ কোন দিন চেঁচে দেবো। খাবার মুখে দিলেই তোর টেস্ট করা একদিনকে ঘুচিয়ে দেবো।
তা নুন, তুমি যদি নুন হয়ে যায় সেই খাবার খাওয়া যায়? হ্যাঁ, কাউকে বলো তো যে নুন খাবার কেউ খেতে পারে?
কই আমাদের তো নুন লাগে না, আমাদের তো নুন লাগে না।
হ্যাঁ, তুমি তো, তুমি আর মেয়ে তো নুন বেশি খাও।
ওর জন্যই তো বললাম তোর জিভটা কোন দিন আমি কোদাল দিয়ে চেঁচে দেবো, দেখবি চাচুড়ি দিয়ে চেঁচে দেবো। যা সরে যা, তোর কাজের টাইম হয়ে গেছে, সরে যা, আমার মাথা গরম করে সরে যা, ভালো লাগছে না আমার, সরে যা দেখে। বৃষ্টি কম আছে, ছাতা নেই, ছাতা নিয়ে চলে যা, ভালো কথা বলছি, সরে যা। আর দুপুরবেলা এসে খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবি।
ব্যাট পাঁপড় নিয়ে আসবা, ঠিক আছে? অন্য পাঁপড় আনবা না। ব্যাট পাঁপড়ে ব্যাট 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 পাঁপড়ে তেলটা একটু কম লাগে, পঞ্চাশ মতন তেল নিয়ে আসবা, আর হচ্ছে দুশো আড়াইশো মতন আলু ওর মধ্যে কেটে দিয়ে দেবা। ছোটো ছোটো করে কাটবা, তাহলে অনেক হয়ে যাবে আলুগুলো। আর বড় কাটলে মনে হবে তোমার দু পিস না তিন পিস। আর তুমি যদি ঝিরি ঝিরি করে আলুগুলো খিচুড়ির মধ্যে দাও তাহলে অনেক আলু হয়ে যাবে, ঠিক আছে? আর পঞ্চাশ সর্ষের তেল আনবা, ব্যাট পাঁপড়গুলো একটু ভেঙে ভেঙে দেবা, তাহলে অনেক কটা হয়ে যাবে। আ লাগবে, লাগ লাগবে কিন্তু Mou.
কি হিসাব দিচ্ছিস আমাকে তুই? কি হিসাব দিচ্ছিস? হ্যাঁ হিসাব না দিয়ে না, হিসাব না দিয়ে আমার সাইকেলটা আজকে এনে দিবি।
আরে
সাইকেল যেটা কিনেছিস, ঠিক আছে, যেটা সারাতে দেওয়া হয়েছে আজকে সোমবার, সাইকেলটা নিয়ে আসবি।
কিসের?
তোকে হিসাব দেখাতে হবে না, সাইকেলটা নিয়ে ঢুকবি আজকে।
ঠিক আছে, আমি চলে গেলাম।
সাইকেল আর ঠাকুরের কাপড়।
ঠিক আছে, এই তো মাথায় মনে করে দিলা। আর যদি ভুলেও যায় তাও একটুখানি একবার ফোন করে দেবা।
কোনো ফোন যাবে না, বেরো তুই এখান থেকে, বেরো, আগে বেরো, বেরো, বেরো।
আমি বেরিয়ে গেলাম, চলে গেলাম, যা খুশি করো। হ্যাঁ, কীর্তন শুরু করে দাও,
তুই থাকলে কীর্তন হয়, তোর মতো জমের বাচ্চা থাকলে ঘরে, ছোট লোকের বাচ্চা ঘরে থাকলে কীর্তন হবেই।
চলে গেলাম।